चलते हुए हम पहुंच गए अंतरिक्ष में। कृत्रिम उपग्रहों को लॉन्च किया यान मंगल, शुक्र और बुध की यात्रा पर जा चुके हैं।
Science city কলকাতার প্রধান আকর্ষণগুলির মধ্যে অন্যতম এই সায়েন্স সিটি। এশিয়ার সবথেকে বড় সায়েন্স সেন্টার হলো কলকাতার এই সায়েন্স সিটি। পঞ্চাশ একর জমির ওপর উনিশশো সাতানব্বই সালের পয়লা জানুয়ারি সায়েন্স সিটির উদ্বোধন হয়, যার মূল উদ্দেশ্য ছিল কলকাতাবাসীর কাছে বিজ্ঞানকে জনপ্রিয় করে তোলার। আমি এখন এসেছি ইন্ডিয়ার লার্জেস্ট সায়েন্স সেন্টার অর্থাৎ কলকাতা সায়েন্স সিটিতে, যেখানে ছোট থেকে বড় সবাই একটা গোটা দিন আনন্দ করে কাটাতে পারে। এখানে কিভাবে আসবেন, কি কি দেখবেন, কত টাকা টিকিট মূল্য রয়েছে, সবই আপনাদের এই ভিডিওতে জানিয়ে দেব। প্রথমেই বলে দিই কিভাবে এখানে পৌঁছবেন। বিধাননগর ও হাওড়া থেকে প্রচুর বাস রয়েছে সায়েন্স সিটি আসার জন্য। বিধাননগর থেকে যেগুলি পাবেন সেগুলি হচ্ছে S nine, S fourteen, S E forty nine এবং হাওড়া থেকে S twenty four, S E twelve. এছাড়া শিয়ালদা থেকে আপনি S one eighty six bus অথবা অটোতেও সায়েন্স সিটি আসতে পারবেন। এছাড়া নিজস্ব গাড়িতে আসলেও পার্কিংয়ের কোনো সমস্যা হবে না এখানে। বাইক তিরিশ টাকা, ফোর হুইলার ষাট টাকা এবং বাস একশো পঞ্চাশ টাকা পার্কিং চার্জ লাগে। সায়েন্স সিটির প্রবেশের দ্বারের সামনেই রয়েছে সায়েন্স সিটির সেই বিখ্যাত কল, যেখান দিয়ে অনবরত জল পড়েই যাচ্ছে। আসলে জলটা যেখানে পড়ছে সেখানে একটি পাইপ লাগানো রয়েছে, আর ওখান থেকেই জল একবার নিচে নামছে আর একবার ওপরে উঠছে। দুইভাবে সায়েন্স সিটির ভেতরে প্রবেশ করা যায়। যদি আপনি পায়ে হেঁটে প্রবেশ করতে চান তাহলে এইখানে টিকিট কেটে প্রবেশ করতে হবে, আর যদি রোপওয়ে চেপে ভেতরে প্রবেশ করতে চান তাহলে এই কাউন্টারে টিকিট কাটতে হবে। রোপওয়ের কাউন্টারটা মেন গেটের ঠিক পাশেই রয়েছে। যদি আপনি পায়ে হেঁটে নর্মাল এন্ট্রি টিকিট করেন তবে পার হেড সত্তর টাকা টিকিটের মূল্য পড়বে। তবে রোপওয়ে চড়ে যদি আপনি এন্ট্রি করেন তবে পার হেড একশো পঁয়তাল্লিশ টাকা করে টিকিট কাটতে হবে।
এখানে বিভিন্ন রাইড এবং শো চলে, তার জন্য কোনটার কত টাকার টিকিট কাটতে হবে সবই এখানে লেখা আছে। এছাড়া কম্বো টিকিটও আছে। তাছাড়া গ্রুপে যদি পঁচিশ জন বা তার বেশি থাকেন তাহলে টিকিটের ওপর ছাড় আছে। সত্তর টাকা দিয়ে এন্ট্রি টিকিট কাটলে কিছু জিনিস ফ্রিতে দেখা যাবে, যেমন aquarium, space exhibition, Dynamotion, science park, reflection, maritime centre, এগুলো ফ্রিতে দেখা যাবে। আর প্রধান সুবিধাগুলো যেগুলো রয়েছে সেগুলোর জন্য কিন্তু আলাদা টিকিট করতে হবে। বিজ্ঞান ও প্রযুক্তির আধুনিক ক্রিয়াকলাপ দেখতে হলে আসতে হবে এই বিজ্ঞান নগরীতে। এখানে রয়েছে নানা রকমের রাইড, নানা রকমের মজার অ্যাক্টিভিটি। ছোট থেকে বড় সকলকেই ভীষণ মজা দেবে। চলে এসেছি মিসাইল পার্কে। এই মিসাইল পার্কে ভারতের ছয়টি মিসাইলের রেপ্লিকা দর্শকদের জন্য প্রদর্শন করা আছে। বাড়তি আকর্ষণ দেশের মিসাইল ম্যান তথা প্রাক্তন রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালামের মূর্তি, যিনি দেশের মিসাইল উন্নয়ন কর্মসূচিতে নেতৃত্ব দিয়েছিলেন। দর্শকরা মিসাইল ম্যানের সামনে দাঁড়ালে স্বয়ংক্রিয় অডিও ভাষ্যের মধ্য দিয়ে ভারতের মিসাইল প্রোগ্রামের বিস্তারিত তথ্য তুলে ধরা হচ্ছে। আমি এখন যাচ্ছি স্পেস থিয়েটারের দিকে। এখানে থ্রি ডি শো চলে। প্রত্যেকটি শো চলে প্রায় তিরিশ মিনিট ধরে। এই শোয়ের জন্য টিকিট মূল্য পার হেড একশো কুড়ি টাকা। মূল এন্ট্রি গেটের কাছেও টিকিট করতে পারেন, অথবা এখানেও আলাদা করে টিকিট করা যায়। সায়েন্স সিটি ঘুরতে এলে এই স্পেস থিয়েটারের থ্রি ডি শো আপনি কোনোভাবেই মিস করবেন না। ছুটির দিনগুলোতে এখানে এতটাই ভিড় থাকে যে বিভিন্ন শোয়ের টিকিট আপনি এখানে এসে নাও পেতে পারেন। তাই ছুটির দিনগুলোতে যারা আসতে চান তারা সম্ভব হলে তাড়াতাড়ি এখানে পৌঁছে এই সমস্ত শোয়ের টিকিট করে নেবেন আগেই।
भी जल्द आ गया जब अमेरिका और रूस के अंतरिक्ष यात्री अंतरिक्ष में पैदल चलने लगे। वो यादें भी बहुत पुरानी नहीं हुई जब धरती साल उन्नीस सौ इकसठ किसी मानव को पहली बार अंतरिक्ष की कक्षा में प्रक्षेपित किया गया था। अगले साल
স্পেস থিয়েটারের থ্রি ডি শো দেখে আমি এবার চলে এলাম টাইম মেশিনের কাছে। টাইম মেশিনের টিকিটের মূল্য পার হেড পঞ্চাশ টাকা।
এই বিল্ডিংয়ে রয়েছে ডাইনামেশন হল। এখানে বিজ্ঞানের বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি রয়েছে। নিচে থেকে উপর পর্যন্ত পুরোটাই ঘুরে ঘুরে দেখা যাবে। এটা দেখার জন্য আলাদা করে কোনো টিকিট কাটতে হয় না, এন্ট্রি ফি টিকিটের সঙ্গেই এটা ফ্রিতে দেখা যায়। এটি ওয়াক অন পিয়ানো, এর উপর দিয়ে হেঁটে গেলেই পিয়ানোর মতো আওয়াজ হবে। এটি ইনফিনিটি ওয়েল, অর্থাৎ অনন্ত কূপ, যার কোনো শেষ নেই। আমি এখন প্রবেশ করছি অ্যাকোয়ারিয়ামের মধ্যে। এখানে অনেক অ্যাকোয়ারিয়াম রয়েছে এবং বিভিন্ন ধরনের মাছ রাখা আছে। খাওয়া দাওয়ার জন্য এখানে বেশ কিছু স্টল রয়েছে। এছাড়া বাইরের খাবারও ভেতরে অ্যালাউ আছে। চাইলে বাইরে থেকে খাবার নিয়েও ভেতরে প্রবেশ করতে পারেন। এখানে বিভিন্ন জায়গায় বসার জায়গাও রয়েছে। সায়েন্স সিটির ভেতরে বন্দে ভারত ট্রেনে চাপতে একেবারে মিস করবেন না। পার হেড মাত্র পঁচিশ টাকা দিয়ে টিকিট করে উঠতে পারেন বন্দে ভারতে। বন্দে ভারতে রাইড করার পর আমি এবার এগোচ্ছি সায়েন্স এক্সপ্লোরেশন হলের দিকে, যেখানে ইভলিউশন অফ লাইফ নিয়ে শো চলে, যার টিকিট মূল্য পার হেড পঞ্চাশ টাকা। এই প্রসঙ্গে জানিয়ে রাখি, সায়েন্স সিটি সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে, তবে রোপওয়ে সন্ধ্যা ছটার মধ্যেই ক্লোজ হয়ে যায়। সন্ধ্যাবেলায় এখানে একটি লাইট শো চলে, যার ফলে পুরো পরিবেশটা এক মায়াবী হয়ে ওঠে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব এবং শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।